বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সোমবার আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর আমন্ত্রণে মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সাথে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের 4 উপদেষ্টাও তার সাথে যাচ্ছেন। মঙ্গলবার বৈঠক হবে, সেখানে বিভিন্ন ধরনের প্রবাসীদের নিয়ে বৈঠক হবে। এছাড়াও 3টি নোট এক্সচেঞ্জের ব্যাপারেও কথা হবে। এছাড়াও সব সফরে সই হবে 5 সমঝোতা স্মারক। এতে উঠে আসতে পারে বাংলাদেশের প্রবাসীদের যে সমস্যা রয়েছে, বর্তমানে মালয়েশিয়ার ভিসা বন্ধ রয়েছে, সেই বিষয়ে নতুনদের নিয়েও বিস্তারিত আলোচনা হতে পারে। দেখা যাক আগামী সোমবার, কালকে মঙ্গলবারে তারা বৈঠকে বসবেন, সেই বৈঠকে কি হতে যাচ্ছে না হতে যাচ্ছে। এখন পর্যন্ত সর্বশেষ আপডেট অনুযায়ী মালয়েশিয়ার ভিসা শুধুমাত্র পাম অয়েল বাগানের ভিসা খোলা রয়েছে। এছাড়া কলিং ভিসাটা পুরোপুরি বন্ধ রয়েছে, কনস্ট্রাকশন সাইট বা অন্যান্য যে কাজগুলো রয়েছে সে ভিসাগুলো বন্ধ রয়েছে। আগামীকালের সফর দিয়ে মঙ্গলবার আপনাদের জানানোর চেষ্টা করব কি হতে যাচ্ছে না হতে যাচ্ছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।